ম জাকত খেৰ বহা বনোৱা টিভিৰে ছাগুন আতং দাৰম আৰু যাওদিনাকে ইপেচাতে হেৰে হেম্্ৰম আৰু টি ভিমেৰে আবনী নিমৰুম ডক্টৰ ৰমেশ কিছু তেি চাতাম ইত থুতিয়াটো আবাৰ সুমু লাগি আপামৰ পূৰা জনসাধাৰণ গেহেন আন বডাই গত হোৱা দুহেজাৰ চব্বিছৰ লোকসভা ই লোকসভা ইয়াৰ আবাৰ বইহা কোনো আব বারিয়া হাটিং একান মাঝি পারগনা মহল কো মুদ্রে মেটান রাপাচা নেলক কনা আপে সানাম কোপে বাডাই গোট যে দারাই ৬ মার্চ আবনা জাডগ্রামনা রবিন্দ্র পার্করে রে ওডে হিজুক কনাই রবিন টুডু নিউতুমান মিট ভারত জাকাত মাঝি পারগনা মহল রেন পনত পারগনা উনি আর মেটান সংগঠন সে আর ভারত জাকাত মাঝি পারগনা মহলান। আন হর উনকু রবিন টুডু গো ব্যাক গো ব্যাক কো লাইয়া চেড রে চেড চিকক

ডক্টর সাকু মতনরাম টিভি দিশমৰ যতগুলো দর্শক মেনাকো ইন বারে বৰিন বড়াইয়া আপে মটান দুলাড় মেনা জজ জনতে নৰে বারে বৰ গিং হিজুকনাই তেহেঁয়া জহা গমকে জহা কুকলি দহকে তাবনা তো নয়া কুকলি না যথাতে তেলা জহা যদিও জটিল গিয়া তাও নয়া বুঝ বুজ লাগি তে আড়ি বৈবৈ তে মানা খৰি মানা ইয়ে হৈ তাবনা গৱেষণামূলক মানে চিন্তা কৰতে তাৰ তবনাখন বুজ দৰা বাখান উনা সজে অহ বন বুজে সহজ নগতে কৰ্শক পাহাচেখন দহ লাগে ডক্টৰ ৰমেশ কিছু গমকে নহয় যে আবু মাছ পাৰগানা সংগঠন নুন চাৰমা আপাই চলি তাহেকশ্যন সুৰক নালাৰিম ৰাপাচাক এহপ এন গৈ আদে আমাক বিচাৰতে অক ঠেখন লৈ আকৌ অলপ কথা খান বুজি ফেডাৰটো চদৰে উকো নেটান অভিপ্ৰায় এখন আবৰণ টিভি দৰ্শক পাইলগি যে মাীি আি যা মা পাৰগানা সিটেম বা মাীি আদি ঘৰ কনফিউচন যে মাঝি আিটো আদ আবে চিটেমাৰে বতাহ ৰেজিট্ৰন অকলে ৰেজিটাৰ সংগঠন কৰা আদৌ কি আবু মাঝি আি সিস্টেম সরকার স্বকৃত কেক হোক পৈলো তো নোহা কথা হোক যে কোনো মিটান আইন পারেন্টে পাসো পারেন্টবন বাড়া দিল্লি অনেক যদি পাসো আছে কোনো একটা পার্টিকুলার ইয়ে পাটিকুলার মানে চদান আসাম কি উড়িষ্যাটুকু গোটাকে আবু আইন বা আি তৈরি তাি রকমভাবে যদি আবা তাহলে উনিশশো ছিয়ানব্বই সাল উনিশশো ছিয়ানব্বই সাচায়ত এক্সটেনশন টু শিডুল এরিয়া আইন তয়ার লেন আইনরে পুরিস্কার আবু মাঝি আই মান্না অলরেডি এমকা তে উনিশশো ছিয়ানব্বই দুজার চব্বিশ হয়ে তো নু দিন মধ্যে অলরেডি আপনার সিকৃত সিস্টেম তো যখন স্বকৃত সিস্টেম চিতানরে আবার যদি চিতানরে আবার আলাদা মিটান সোসাইটি রেজিস্টন একতে সোসাইটি আইনতে যদি উনি আবার নোয়া মেটাং মাঝিয়ারি রেজিস্ট্রেশনে করোয়া তাহলে নোয়া না বাড়ি ইফেক্ট যাহা তেঙ্গো না যদি কোনো একটা আতরে সাপোজ আবো ইং মানাও কেদিন যে ইঞে আতরেগে আলে সারেঙ্গারেগে বিচার কাহারে দুড়ুব হয় না মাঝিয়ারিতে দুড়ুব হয় না এরপর যাহারে দুড়ুব হয়ে কাজে যা আবো তো নিয়ম তো নোয়াগে যে লটা দা তেমন দুড়ুব আর সেঙ্গেলাতে তো বাং তো নোয়া লটা দা তে কাতে যে কোনো জিনিসকে আবো ছোটোখাটো যাহা ইস্যু কমে না যে বাহু যাওয়া একটা কেসেই হোক আর যাহা কথায় মানে আবু সমাজ আইন চালা মানে কোর্ট কাচারী চালা ব্যাপার লিটান মানে আত মোড়ে হার রেশপনসিবিদ মানে সংবিধান অস্বৃত ব্যাপার নাম করা গিয়া এখন নো যদি নোংান কেস না যে আবু বিচার বন করবা চিতান এফাই ওনা ক্রাওকা চিতান চিটিং কেস ফোর টোয়েন্টি হাফ সেকশন লগাতে যদি করতে রেফারেন্স হিসাবে যদি টানা যে পশ্চিমবঙ্গে আপে উনিশশো নয় না তিন দু হাজার উনিশ সম্ভবত মানে ভারত জাকাত বলে সঙ্গগঠন আলাদা সোসাইটি রাজিস্টন এক নাইনটিন সিক্সটি ওয়ান আইনতে যাই রাজিস্টন এরকম বাইলোরে কিন্তু অল বানু যে বাহু জাঁয়া আপনার আপনার দাঁড়ে আর বাইলোরে ভারত জাকাতের বাইলো তৈরি বাইলোরে অগানা নতুন সেক্রেটারি প্রেশিডেন্ট ব্যাপার মেয়া কাজেই ইত্যাদি কন্ট্রভার্সি যদি রাখবা তাহলে হোক যে আবু উনিশশো ছিয়ানব্বই সা চ্যালেঞ্জ উতর নতে তো আব সমাজ নুনমারা আনারি তয়ার কাছে সরকারে মারাম চাতান আঘাত ক্ষতিগ্রস্ত আনো আছে কাজেই রেজিস্ট্রেশন করার কোনো যুক্তিকতা বানুয় যাহাই বাংলাতে খোদার উপর খদ্ বাড়ি জিনিসগে হইক নিত নয় যে রেজিস্ট্রেশন মেটান সংগঠন ভারত জগৎ মাঝি পারগানা মহল আর মেটান বাং রেজিস্ট্রেশন সংগঠন নুক তালারে আপনি বাড়তি রাপাচা নেল আর মাঝে মাঝেগে নেল গদ যে অকয় নয় সাথা সমাজ রে আয়া আধিপত্য বেশি বিস্তার দাঁড়ে আয় নয় চেতন কাটি যদি মানে রড় তাব আচ্ছা চেতন যা মেন কথা এবং আবু মেটান কথা যদি হিজুক যে যত আব ছোটবেলা খুব পড়াও কাজ যে অলপ পড়া কোথাও পড়াও বাড়ায় মেটান বন মেতা পোলারিটি বা মেরুকরণ বন বাড়ায় যে উত্তর মেরু না দক্ষিণ মিরু না তালা মা চে বানু নিরখাট উত্তর মিরু দক্ষিন মেরু মেরু নাই যদি মানে চেয়ে দীঘো জিবা জজমতি আর লেঙ্গি তালা বানু মেটান জায়গারে আবো যা মাঝি আরি নিত ভারত জাকাত মাঝি পারগানা মহল নোহা কিন্তু বার ভাগে ভাগ্না চের না মেরুকরণ হইনা মেরুকরণ হইক নয় যে মেটান গোষ্ঠী হইক করপোরেট পুঁজিপতি কর্পোরেট পুঁজিপতি অকয় তেহেন যদি আবন নেলা তেহেন বন নেলা যে পুরুলিয়ার একদম অযোধ্যা বুরু যাহা রে আবো একদম পুরো ধরম না যত কিছু তবন পুজো মানে মেলা তবনা না আবরেন বঙ্গা বুরু যত কোন মারাং কথা উরু চেতান রে যাহা আবো মানে পরিবেশ যাহা মেলা পুরুলিয়ার একদম প্রাণ কেন্দ্র যদি অক্সিজেন যদি বন লিয়া আমার জানলে পৃথিবীর যেমন অনকাগে পুরুলিয়া অযোধ্যা বুরু তো অনকা খানা জাপান জায়কা কোম্পানি আগু কাতে যত কিছু আবো যাহা বীর বুরু উজেল কাতে উনকুকে এমা কোয়া আর আবো সর্বনাশ বাকু করা तो जहां होना तेज देवचा पाचामी ले आज ले उना एक्सप्लेन आड़ी धर सारा दिन लगता इन दोनि होरम कोताबन पे माजी पारगाना महल और पे मिश्रेणी जे, जे को ले देवचा पाचामी आदिबासी को उच्छेद लेखान एक्तम मान को मेता नेजे लगने चे पेज लगे रॉयलिटी दो लगा गया इंटर हासा लातारे जो जैगाम कोरो इन सामान्य पार्सेंटाई तमाम को दावी दादा नुक मैं पक्ष में भारत जाका माजी पारगाना महलटन पक्ष मैं कॉपोरेट पुजी पति साथ मशाक बुलौर एड़े काते, अब बम लाठी गुली आते इदी को तो माजी भारत जकात माजी पारगाना तीन बार भागे भाग कर मैट सेनिक जो जो लिया बादल किसक गंके मोटाटी आया जोटा क्षमता में क्षमता कम केत ইনে জায়গা রহ চেষ্টায় যে কাছে আবুর রেগে আদিবাসী লাগিতে এবং ন্যায্য পাওনা আবু জাহের তান মানে আজীয় মানে বাছু ক্রো গান নিশ্চয়ই গান চিন্তা ভাবনায় বারে বারে আন্দোলন দায় আর সেবা যে রবিন টুডু কথা বিন লাই হয় না। যে লাঠি আত্ম পুলিশ আতে গুলি আত্ম বোম আতে মোটামুটি মিটান উচ্ছেদ পরিকল্পনা কর তাহলে নোয়া বাড়িয়া ভিত্তিতে ওই যে মেরুকরণ আতরে তেহেঁ আবো ঠিক হয়ে তাবো না যে আতরে যদি মিছটি ওড়া মে কোয়া তাহলে নয় মেরুকরণে ঠিক হয়ে যে পঞ্চাশটি হর কি তিন গান হর খয়েকান যে আদিবাসী বঙ্গা বুড়ো উচ্ছেদ কাতে যত লাগা চাপা আর তিন গান হর বন খয়েকান যে বাং মেটাং সুন্দর মেটাং আব সমাজ বন তেয়ারা নুন লোভ লালসা তো বাং হয়ে বাং দরকার মে তাবো না তো নয় মেরুকরণ তো আডি জোরকে দরকার কাজেই নোডে তেঙ্গু কাতে তেহেঁ দো নয় যে বারিয়া জিনিস ইন হয়তো বাল কিছু হয়তো উান শক্তি বানুতা তিনাটাই মানে মানে ইয়ে দে মানে আটকা দিয়ে কৰ্পৰেট কিবা ক্ষমতাটো আবেলা বস্তা বনাই মধ্য প্ৰদেশবোৰ নেল দাদা উৰিষ্যা একে পৰ এক আদি জেগা লাগা চাবাই সবচে আশ্চৰ্য ভাৰতবৰ্ষৰ আবু মাত্ৰ আঠ পাৰ্চেণ্ট আদিবাচী মানে আঠ পাৰ্চেণ্ট ভিতসটি পাৰ্চেণ্ট মানে পাৰ্চেণ্ট একদম চাঠ পাৰ্চেণ্ট আদিৰেড কখল চাব মানে চাবৰেডি ডিছপ্লেচ তো যা কথাখন লা এহব এটা মানে যদি ইলেকশ্যন হেজি ইন সান্ত অৱস্থা চেকা বাৰভাগ কিছুদিন মৰাং নৱান্ন চাও ল ভাৰত জাকত মাজ পাৰগানা মডাৰ্ণ বানৰ পাহটা চেখন অঁ চলাও নে উৎসৱ সাছানাড়ী কোনো বানু চেকা নে হাৰি ঠেন তিঙো কোনো ৰবিন টুডু মানে আৰু যাই বাৰু বানে চলি খবৰ উদ্দান থিৰ লৈ এখন মনে চিক প্রথম যাহ যে কোনো মিটান সংগঠন যখন ভারত জাকাত মাঝি পারগানায় হোক আর যাই হোক নয় আনারি বা ডিসিপিন বা নিজস্ব মানে অপারেং সিস্টেম হাক যে চিকিৎসা সংগঠন বন এখন যদি প্রথম কথা যদি রাখাবা জাহান সংগঠন যে ভারত জাকত যদি যাই চা তাহলে প্রথম কথা মানে আম জনতা আবা আতোর মাঝিয়াতে গে মনে মাজিয়াতে পারগানাতে তো তারপর হোক লাইসি তো আত মনে হতে যদি কুলিকে কো যে গমকে যাই পে দেন আপে ইনভাইটেশন মেটা চিঠি তো হোয়া যে লেটার মেমো নাম্বার চিঠি দেন আলেলে কো চালান চিঠি ক উদে এখন পর্যন্ত যা কোনো চিঠি উদন কোনো জায়গায় থাকো কাজেই ভারত জাগত লেটার ইসুক বুঝায় মানে লেটার যখন বাম উদে আমি জনতে যা মানে চালাওয়া ভারত জাকাত মানুনা কোনো রকম জায়গা বানু প্রথমত দ্বিতীয়ত আম যে লেটার তো অবশ্যই আমি ইস্যু আমি বিনা বিনা মেমো নাম্বার তো বাম চালা দাঁড়া সেকেন্ড হোক যে কোনো সঙ্গে আপনার বড় রেজুলেশন রেজুলসেন জিনিস আবহাওয়া বড়াই নংকানো ৰেজুল লেটাৰ আবাৰত জাতিত যাই সংগঠন হে বিশে কৰে কৰ্পৰেট পুঁজি পেতে বেয়া লৈ তাৰপিছত বাদল কিছু পক্ষে যাওঁ তাতে কোনো ৰিটাৰ্ণ নেজুল যাৰজনে নেখন ৰেজুল লিখিত বানুখন চাওক নোকান ইফৰ্ম বানুন দ্বিতীয়ত এৰ আগেও ভাৰত জাতিত মাজী পাৰগানা চালও বিভিন্ন জায়গায় চাউকা চালাউ জায়গা যাহা ফিডব্যাক এর লহারে যা প্রতিশ্রুতি তা না গোটা স্কুল হোক গান কলেজ যা কিছু না মানে প্রতিশ্রুতি থাকা যদি সেকেন্ড টাইম থার্ড টাইম যদি চালাও লাই তাহলে প্রতিশ্রুতি তিন গান পুরোন চালায় নক রকম মানে চদা যে মানে একট যে ভারত জাকাত চায় নান কথা জোর দিয়ে কোনো লো না জায়গা নোদ বানুয়া

যহে বানাৰ পাহাঘে নে যাই ৰাজ্য নেতৃত্ত ইয়াক মনেকৈ ৰাজ্য নেতৃত্ত বা কিছু বাদল কিছু নোকানু জে পাৰগানা জে নক পাৰগান এব নে অঁ চলাও নোৱে আঞমকে নুকত আকৌ দাবী দা চাকরু নানা আঞ্জকা এবং খাতে ফেসবুক করে সোশ্যাল মিডিয়া করে রড়ে আছে কুকলি তাহলে কি দারাই ভোট রে মানে নন পলিটিক্যালতে পলিটিক্যাল ফায় চাওক এখন যে উই আর অল পলিটিক্যাল আবার পলিটিক্যালবেন যত নলিটিক্যাল নন পলিটিক্যাল নলিটিক্যাল ব্যাপার পৃথিবীর যত কিছু তো নেন যখন পলিটিক্যালান জায়গার আম চেয়ার গে হোক যে মুখ্যমন্ত্রী চেয়ার মেয়ের চেয়ার যেমন তেমন হোক আবকরি সিস্টেমরে মানে নেন পেলাাল্টান দলেন্দ্রিক দল তো ভারতীয় বহুদল ব্যবস্থা যেমন রাজ্যের যেমন মুখ্যমন্ত্রী যেমন মানে ডেভেলপমেন্টে ক্রাও রাজ্যের অনকার লোকসভার এমপি এবং হিউজ পাওয়ার তো যদি যদি ভারত জাকাত মাঝি পারগানা যদি বোন যে নন পলিটিক্যালব তাহলে আপনার নিরপেক্ষ বুঝায় দরকার তাহলে ইন যখন যে বুঝ হয়ে স্বাভাবিক যে ইন যখন পলিটিক্যাল নির্বাচিত করে মন্ত্রী কি ইয়ে হোয়া যাই মন্ত্রী দিনকে সেমসাং মিটিং না একই রকম ভাবে যখন উনি মিটিং চালাও না একই রকম বানুয় যে বিরোধী যাই লোকসভা এমপি উতর বাঁকুড়ার সুভাষ সরকার মেয়া তারপর নিলীপ ঘোষ মেয়া নীতর যে সান শত্রু নতা তো নুহার নিশ্চয়ই নিশ্চয়ই কোহোক তাহলে সেক্ষেত্রে নুট চাওয়া দরকার কারণ যখন আমি সঙ্গন প্রকাশে বাবন লাই পলিটিক্যালে নিরপেক্ষতো বজায় ব্যাপার দারাম কটি চাল মনে হোক দু সোলো সের বিশেষ করতে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের জাড়গ্রাম বিধানসভা কেন্দ্র লোকসভা লোকসভা বিধানসভা এলাকার আদিবাসী সমন্বয় মঞ্চ ব্যাংক রাখলে এবং আজমা যে ডক্টর রমেশ কিসকু নারে তাহলে এবং ফলন যা নেলাই আদিবাসী সমন্বয় মঞ্চ বেউলা উতার কাতার দড়ান ভোটের বার জায়গা থেকে জিতা তেই চাঙড়া বহা ফেগড়া বহাকে বলা ইত্যাদি চলে এ রেশ কিসক এখন আদিবাসী সমন্বয় মঞ্চ যখন দুহাজার সোলোরে যখন তয়ারো আটামুটি মিটান আব জিনিস লোক হয়ে যে মানে লোকসভার লাহারে যে আদিবাসিয়া চাতানরে যা বঞ্চনা করে আজক তার তার মধ্যে মিটান যতক্ষণ মারা যা হোক যে আবু ধর্ম ই ধরম যা আবু লোটা দা আবহাওয়া বাহা আবহাওয়া সরহায় আবহাওয়া ধরম আড়ি চালি আবদ উনিশশো সাতচল্লিশ ভারত স্বাধীন লাহারে তার লাহা হ্যাঁ আবদ যথেষ্ট আব বঙ্গা বাহা সরহাই দবন পালন আগু কাদা সাহায্য কোনো দিনকে দশ টাকা বিশ টাকা দেন বাবন খয় কাদা ধরম লাগি তো কিন্তু দু হাজার ষোলো লাহার যে আবরেন যা মোটামুটি রাজনৈতিক মানে উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক উদ্দেশ্যে আবরেন তেহেঁ যা যা জাহের যাহাই তেহেঁ আবো বাহাবন এনে যা জাহের তেহেঁ মানে যাহা আখড়া তে সরাই বনে থাই ওনা তো অবো প্রতিটি এনে গব তো বঙা বুরু সাথে রিলেটেড কর বঙা বুরু সাংগে প্রতিটি এনে না অবো তো হইকানা দসাইคารাম মেনা যখন বন জেলদা স্টেচ চেতন রে বামড় নেতা স্টেচ চেতন রে মানে চকমতা মানে যাহা কো তো তাহে কথা বাংখানা উনকো তো মারং মাছিরে দুরুক তো মারং শেয়ার কো দুরুক খানা হাঁndeখন আবরান যাহাই মানে আদিবাসী যাহা হর সারি কো কিনি কা কো জানা সারি কি না পয়সা বানুতকওয়া হাটু পর্যন্ত তো সারি হরো চোকাতে দিকু সাাম মানে আডি মারাং কতটান দুঃখের খবর যেমন আবদ বাবন যে কোনো জায়গার তুরুক সম্প্রদায় যা মুসলিম আপনার টুপি আহ চদ হরোগা ভুড়ি কে নিশ্চয়ই বে লেপনা বা আবো ধরমি যখন মানে চিতান ধরম চিতান আঘাতগে আিচালি ধরমের আঘাত থেকে সেই জন্য ওই মুহূর্তে আবু যা তাল সমন্বয় মঞ্চ সমন্বয় মঞ্চ নেই জোরে প্রতিবাদ তার মধ্যে যাইকে অন্যতম ইয়েই দিই তার মধ্যে হোক বাঁকুড়া জেলার রবি মান্ডি তা গমকে একই সাথে থাকা ধনেশ্বর টুডু গমক নানান বিভিন্ন রকম যাই হারেক্ট মেনলি নুক বিনয় কিসু ফুলকুস নয় নানান আইডি এবং অবশ্যই নয়ার অন্যতম চা ইন গে ডাক্তার সরে নয় তাহলে রবিন বাবু আহম এটা ইয়ে তাহলে তাই মানে প্রচন্ড অ্যাক্টিভনেস তাহলে ওনার ইয়াল হইল না তো নৌকা কোনো একজনা তে তো বাং হয়ে যে নৌকা যত বড় মেটাং মানে সমময় চেষ্টা হতেই থেকে যে ওনারে মোটামুটি মেটাং ইয়ে করা হইলে না বিরোধিতা এবং বিরোধিতার ফলস্বরূপ ইয়াল হইল না যে মোটামুটি পঞ্চায়েত থেকে শুরু করে মোটামুটি লোকসভার ইপেক পড়া না যে বিস্তীর্ণ মেটাং এলাকা নতে হেকনা আসানসলকন শুরু করতে মেদিনীপুর হিউজ পরিমাণ জাগারে জхай পশ্চিম মগনে সাসব গোষ্ঠী জхай কো তহেকনা নুকু জхай কো শুরু লেদা যে নঙ্কার মেটা সামাজিক ইয়ে দিকে তো অদপ মানে মানে চিটকমতা অবক্ষয় না মেটা জায়গা নওয়ানা না মোটা মেটা ই তো অলরেডি মানে নাম লেদা কো আর মানে যে ভোটের বল বক্সের মোটা মোটা মেটা ই তো হইлена কিন্তু দুঃখ না কথা নওয়াগে যে জхай কোতে সমময় মন্স تیارлена হ্যাঁ এরপর সময় মঞ্চ এরপর চিকাতে আরো আদিবাসী সমাজ করা করাই আদিবাসী সমাজ চিকাতে আরো না ক্রোয় লাই নেতৃত্ব কথা এম কাো উখে ভাষণ যেমন রবীন্দিন টুডুকে ভাষণে যে যদি কোনো দিকু পলিটিক্স চালা তাহলে বিশ্ব যেমন গুজা নিত্য নেতা চদায় যেন আমার দুর্নীতি বেরোলে গলায় দৌড়িদনা চা আর কি সেই বছর আর কি তো নয় নানান কথা মানে পাবলিক সমাজ রে মিটা আবো আদিবাসী সমাজ মধ্যে আশা জাগাও কাতে হ্যাঁ তারপর হয়ে কানা আধা দিন মানে দৃঢ় বাগি এবং নয় অনেকটা চেক কমে তা মানুষ নয় বাকো হিড়ি না হর তো বাকো হিড়ি না নয় তো মিটা বেঈমানি না মেটা মিটা আদি মারাং মানে ইয়ে কানা আর কি এ নিতক তো কিছু কম কে ওনা এলাকা রে যাহা এলাকা রে আদিবাসী সমন্বয় মঞ্চ বেনাও লেনা ওটা যাহা কো কো নিয়ে লেনা আদি অ্যাক্টিভলি আদি ধের পঞ্চায়েত না সিট হক দখল লেদা তেহেন উনকু মেটান অকণমান মন্ত্ৰিয়া তাৰম কা অহা দা বাহাতে চাউল নে আধা দিনৰে আটক তাম ইচোনেল কথা লৈ কাটি যে আবে তেনে দৰ বাগিয়াত কৈফুত তেনেতাৰে নোৱাৰ কৈফিটো আম জন খায় আব যদি ফেচবুক যদি বন জিজা হোটসঅপ জিজা যা রে বোন দেওয়াল পর্যন্ত যত জায়গাগে হোক যে কথা বারে বারে আচুর যেমন যেমন রবিন টুডু ইত্যাদা যে ব্যক্তিগত ভাবে যে রবিন বাবু আমার রাজনৈতিক কেরিয়ার তাম ভাগি কথা আম সেপ মানে পার্টি ঝান্ডা সাবাজি ময়দানা আড়গনমে আপ লাই আমা প্রচার লিদি হয়তো মানে একদম ডাইরেক্ট একটিভলি ঝান্ডা সাব চালা দা কিন্তু চদিক্যাল কেমপ থেকে শুরু করে জাহান জাহান আপনার পাটি তিগুন জাহান রাজনীতি এসে বই আমার পাটি তো জিততে রমেশ কিসু মেয়া রমেশ কিস মানে চদা লাটুই না সে বহা কাটনা সে বহাদ ডাজনট ম্যাটার কিন্তু জায়গা তাল মা দা যে পারগানাও কিন্তু আর চা রাজ্য সভাপতি কিন্তু নানা বারো হয়ে দা যে কোনো একটা ডার বাঁচাতে হোক কারণ যা মাঝি সিস্টেম তো আমি মাঝি সিস্টেম তো সর্বস্ব খতির মুখে পড়া নোদ যাইজিয়ে যাই মাঝি আজ এখলা রাজনীতি করা নয় তেইন আবই হোক বিজেপি খোঁজ আব্যা ইয়ে তবায় ঝাড়গ্রাম আবই পালান তাহলে যেদিন রাজনীতি জায়গায় আড়গোয় ইনে লাহারে যথারীতি সাং দাড়ি দোকান সমাজ মানি সাং দাড়ি দায় আটান রাজনীতি হে বিজেপি ইং বারণা বিজেপি তো বিজেপি চদা বারাকামা পার্টি মেনা আমেরিকান লেবার পার্টি মেনা নত দুনিয়ার না যতগুলো পার্টি মেনা যত পার্টিকে করা আমি কোনো আপত্তি বানোয়া কিন্তু বারিয়া জিনিস তো সাথে তো বাই হয়ে দাঁড়ায় আমাদের নয় দ হয় মে হ্যাঁ ইয়েস রমেশ কৃষ্ণ পার্টি করা কিন্তু ওনা পার্টি লাহা আজি যদি কোনো ডিজিনেটেড দা অৱশ্যে ৰমেশ কুচকু মচাৰবিন টুডুক কথা ৰবিন টুডু টিভি ইণ্টাৰভিউৰে হেজনে অক্লি টিভিে দহ লাগে যে আমি পলিটিকেলৰেম চাওনা মক্ত লৈ সংগঠনৰে হিচোগ ৰাজনীতি পানাহিটো ত'ত ভাৰত জাকাত মাজী পাৰগানা মল্লৰে হিচাপে তেলার হ্যাঁ নন পলিটিক্যাল পলিটিক্যাল কিনক আরো এটা ধারা সংগঠন রবিন টুডু ডাক পিটাতে তৃণমূল ছাটার জুতাকায় ডুবুজ ডুবুজতে দাগা নু হতো পলিটিক্যাল ভোট খান পলিটিক্যাল দিদি ঠান্ক চান পলিটিক্যাল তাহলে লাইতে করা দরকার যাহা কথা হতে अब माजी पारगाना तहे माजी हपन माजी बाबा तक जो तो को उसे चाबाकना तो जहाँ मरांग बड़ी जिनिस तेजन जे तेज अब মণিপুরে যখন আদিবাসী অত্যাচার কেট কোয়া তখন তো উচ্ছেদ হারে করা কে যখন একই হয়ে সন্দেশকালীর মতো জাগারে দিনের পর দিন পশ্চিমবঙ্গ না প্রতিটি আতকে সন্দেশকালীন কেন এবং অলরেডি দক্ষিণবঙ্গ রেদ এবং নোডে শাহজাহান দো আড়ি তো তেয়ার কেন নোডে লাগিত তো তেহেঁ প্রতিবাদ আবদ বাবন করা ওদা তাহলে নয় যে তেহেঁ যাহাই যাহাই মানে মানে চেক মেতা যে সামাংরে তেঙ্গো কাতে হোক আর ভিতির খন নিয়ে আম সাব হচ্ছে তো বেশি সময় তো বাই লাগা যে অকয় দো হোক কেন ওখানটা ডাহারে মেনায়া আর অকয় তো চেক কাজেই জনগণ তেই আবরেন মাঝি বাবা তেই কিন্তু তেই উস যেন নানা জায়গার আলো তেগুন মা যে আগামী দিনে চেয়ে যে পোলারিটি যা জায়গা যে আবার জজম দেবর দারে কেন জায়গার যে আপে আতক্ষণ যে মোটামুটি যেমন আতুগে যদি উদাহরণিং লো তেই কথাগিং লাই আতোগে যদি উদাহরণিং লোয় যে আলে আতো মোটামুটি চার পাঁচটি টোলা মেয়া পন গান পেয়ারটেল টলা অলরে ডিসেন হাত যে আদিবাসী লাগি তো জহা দরকারখানা উন্নতি লাগি তে তো হইকানা সরকারি তরফখন নয়া শিক্ষা সচেতন স্বাস্থ্য নয়া কো লাগি তে তো আলে মেনালিয়া জহা রে এনেই কই দিলে ঢপং ঢপং এনেই তে তো বানু লিয়া তো অলমোস্ট পেয়া আতখন্দ বাকি চালাও টলাখন চালাও চালাওকানা কিন্তু মেটং টলাখন দক চালাক খান গিয়া বাকি আজমদা তালে নয়া করে তো চেড় হইয়া নয়া করে তো আল্টিমেট ভবিষ্যত চেতঙ্গনা দুদিন পরগে নুকু জহা পেয়া আত মেনাকোয়া পেয়া টলা নুকু পেয়া টলা নুকু দক বার কোয়া কি বাকি মেসা কোয়া তাহলে যদি বা ইফেক্ট চা বাপলার পে চালা কুড়ি গি ইয়ে বাড়া নান সামাজিক প্রতীবতা তৈরি তাহলে এরপর হোক যখন আব মানে পনেরা মানে গোটা টলাতে আত বেশিরভাগ ক্ষেত্রে বড় আত্মের আতহ আব তো ইলেকশন তো গোটাই সিলেকশন তো আত ঠিক দরকার যে আবাদ কোরপোরেট পক্ষ হতা মানে মালিক জমি বন চাওয়া সে আবাই সংস্কৃতি মানে এনে হচ্চ সারি পয়সা এমো না আর হোস্টেল গ্রোহ পয়সা বাইরে বন বোয়া তো স্বাভাবিক কারণে দ্বারা তেন ভবিষ্যৎ কিন্তু মিটান সময় আতক্ষণ বাহার কোয়া আর শুধু আতক্ষণ বহরের চেতানিটান নাহাচার চালা চিতার ছবি তলাগামা যাহগ্রামিদি ঝাড়গ্রামের রবিন টুডু গমকে যা মিটিং এহোক অনেক ঘোষণা হোক তাই যে আলেলে হেকলেজি বাবু মেয়া ই সমাজ বাগা চলে যে আতক্ষণ সমাজ বাগা কদি সমাজ ডাক্তার কিসক বাপত জমিদারি বাংলা সমাজ যে আবই মেহের হেমবা বাপত জমি তালে তেই লাই বই লগাওয়া হঠান প্রমান এবার আরো দু খবর তেই সেতার ছবি সম্ভবত বন্দুক কিংবা নাকি গমকে সবাই লাই দাঁড়া যে প্রমান হোক যে বন্দুক যতক্ষণ হাহাড়া কথা এলো যা বাডাই নামক যে চিল্িগড় হাট তোলা জায়গারে ভারত জাক মাঝি পারগানা মহলান নেতৃত্ব রবিন টুডু গোবেগ কে এবং জায়গা থেকে আরো রবীন টুডু চালা নয় তো নদি হে নয় তো তাহলে কি আব আব তালার চ্যালেঞ্জ বা চালা নিত আব তালার চ্যালেঞ্জ যেমন সাথে যতটুকু খবর যেমন হোক রবিন টুডু যে ঝাড়গ্রামে চাউল চিলকিগড় চ্যালেঞ্জ যে হে কিন্তু নারী যতক্ষণা সান্তার মাঝি বাবাকে আঘাত থেগো চ্যালেঞ্জ অনেক বেশি আঘাত যতটা খবরিং অনেক যা কুড়ি সমাজ কুড়মি জঙ্গল মহলান ফেক্টর বাবন অস্বীকার দাঁড়িয়ে কয়েকটি বাবন অস্বীকার বাবন যে আবরান আদিবাসী নাম আমি তিন যে আমরা কুড়িদের দেখে নেব দেখে নেব তো ও যে দেখে নেব জায়গায় লাই কুরমি নেতৃত্ব যে আজকে যে কোনো কয়েকজন হোক উচিত বিভিন্ন রকম প্রলোভন উদ ধরমে অ চদ ক মানে বিভিন্ন রকম ইউনাইটেড টুনাইটেড হাবি জাবি কে মেটান জিনিস চেষ্টা চালা যে সান্ত এবং। अब माहौो मेक अनेकटा मेता एवं हाँ जहाँ को तो मणिपुर में, ना एक ना में ना अब कुकी मद् जेबन संघर्ष होना नोट धर्म संघर्ष तैयार को चेस्टा जहाँ तो साम्प्रदायिक दांग सांप्रदायिक दंगा जुदी क्रोव गाना सानुआ महत्वो को गुजुआ महत्व जगह ऑलरेडी इंडस्ट्रियलिस हत्या करा तो लागे सानत जी कर्पोट पुजीपति साना बोलना को तो उनको तेज उन जगह बर्थना यूनाइटेड जूत लड़ाई यूनाटेड जूत दंगा बांधा जहाँ को चेस्टा তেমি ওনা ইউনাইটেড বানু কোয়া তো একই রকম ভাবে তেইন যা খবর মেনা যে আজকে যদি নুই বলো নাই। তালে বে সে আলে যে লিয়া নো চ্যালেঞ্জ তো আমাদের বাড়িতে মেরে যাবে আমাদের বন্ধুকে উডুক তাহলে কিন্তু অনেকটা মানে এলাট এবং সতর্ক আপামর হর এলাকার পুরো আপনি যদি পশ্চিমবাংলাপ সান্ত রমেশ কিসকুকান মানে হাপাটি অক্তরে চান বুদ্ধিদম চাল বুদ্ধি দিন আগে আবার কম বেশি যত ঠাঁকা মাঝি আিরে আই পার পারগানা বাবা মাঝি বাবা তখন বার ভাগে বু ভা ইটান জালচাটা পারগানা আর দিকে সুসারিয়া পারগানা এখন কম বেশি আতোরে আবহাওয়া মেটনা বোধ যাই সুসারিয়া পারুগে ঠিক হোক যে আবহাওয়া জমি আব ধরমগড়াই আব শিক্ষা যত কিছু চাবাই তিন খা মানে বন মানে চাবা হচ্ চুপচাপ থির বনতে আনা বিরুদ্ধে গরজাতে উঠা দৃশো চাতান বিচারের ভার দি আড়া আপনাপেন ডক্টর রমেশ কিস গম্কা নহয় জে আব এলেকাৰে আপুনি পশ্চিম বাংলা পৰে মাঝি পাৰগানা মহল তালাৰাং ৰাপাচাৰকা বুদ্ধি দি আপে ভিডিঅ' কমেণ্ট তাপে নে বুজাও লেয়াৰ তাপে সাম আৰু নাপায় জুমিত আন ন খজ আৰু আশা দহ টিভি পাহা চেখন আপে সামগোন জহাৰ জহাৰ আপেয়া দুল জহাৰ জহাৰ গ